হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের চ্যানেল Alikuli- The Hunger's Solution-এ একটা নতুন রেসিপি নিয়ে। তা চলো আজকে একটা অন্য জিনিস দিয়ে রান্না করব। আমাদের গাছেই সেটা আছে লাগানো। তা চলো আজকে সে ক্ষেত থেকে তুলে নিই। গাছের জন্য দেখো ছোট একটা ঘর বানিয়ে রেখেছি, এখানে হনুমানের উৎপাত, সেজন্য ভেতরে গাছগুলো লাগা দেখো রাখা আছে। বন্ধুরা আজকে নিয়ে নেবো দেখো meat masala গাছ, meat মশলার পাতা। তা দেখো এই বাগানের ভেতর দেখো এই যে পার্সিমন গাছে ছোট্ট একটা টুনির বাসা হয়েছে, আর ডিমও হয়েছে তিনটে। তা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভালো করে একটু পাতাগুলো একটু সরিয়ে দিচ্ছি। এই যে ছোট ছোট তিনটে দেখো ডিমের টুনি আর আঁশ দিয়ে ডাকাডাকি করছে। ওই দেখো তিনটে ডিম। meat masala দেখো, meat মশলার কিছু সবুজ পাতাও নেব, আর এই যে দেখো পাতাগুলো কিছুটা মরে গেছে, এইগুলো কটা নিয়ে নেব। দেখো এগুলো। আর এখান থেকে কয়টা যে গোড়ার যে পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে, সবুজ সবুজ আছে, এই পাতাগুলোই দেখো নিয়ে নিচ্ছি। দেখো এই যে নিয়ে নিয়েছি বন্ধুরা, আর ছিঁড়বো না, এই কটাই নিয়ে চলো রান্নাঘরে রান্না করা শুরু করব। তা চলো বন্ধুরা দেখো রান্না করার জন্য এই যে যাবতীয় মশলাগুলো গুছিয়ে নিয়েছি। দেখো তা যেগুলো বাটার সেগুলো একটু বেটে নেবো। বাটবো আদা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, দেখো রসুন, পেঁয়াজ, যাই হোক মোটামুটি একটু বেটে নিচ্ছি বন্ধুরা। এবার এইগুলো একটু বেটে নেবো, একবারে এইগুলো বেটে নিচ্ছি সব। আর দেখো বন্ধুরা অল্প করে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তা এইগুলো এবার যাবতীয় যা নিয়েছি শিলের পর এইগুলো একটু বেটে নিচ্ছি। তা বন্ধুরা দেখো বাটা তো কমপ্লিট, এবার তুলে নিচ্ছি মশলাটা।
পাশে রেখে দিচ্ছি দেখো থালা। বন্ধুরা এইগুলো লাস্টে বাটবো, তাই এখন আপাতত থাক, এবার রান্না শুরু করি। তো বন্ধুরা দেখো এবার রান্না শুরু করব। দেখো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো তেজপাতা, গরম মশলার কয়েকটা জিনিস, তার ভিতরে স্টার ফুলগুলো আছে, একটু জিরে নিয়ে নিচ্ছি। এইটা এবার একসঙ্গে দিয়ে দেবো। এইবার দেখো গরম হয়ে গেছে। এইবার দেখো এই যে পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো পেঁয়াজ হয়ে গেছে একটু ভাজা ভাজা। এবার এখন মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। এটা আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ আছে। আর এই যে দেখো বন্ধুরা এবার গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, একটা হলুদ গুঁড়ো, এই যে জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এইটা পুরো সবটাই দিয়ে দেবো। দেখো একটু মশলাটা একটু লেগে যেতে পারে, একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু মশলাটা ভালো করে কষাবো। তো দেখো বন্ধুরা দইটা যে নিয়ে নিয়েছি কিছুটা, দেখো একটু ফেটিয়ে দিয়েছি, দইটা দিয়ে দেবো। আর এইটা ঘরে পাতানো দই, টক দই। তো বন্ধুরা বাটি ধোয়া ওই যে দইটা দিয়ে দিচ্ছি, দেখো জলটা। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, কালারটা সুন্দর আসবে। আর দেখো বন্ধুরা মশলা কষে গেছে, দেখে বোঝা যাচ্ছে যে দই দিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে, তো বোঝা যাচ্ছে মশলা কষানো হয়ে গেছে। এবার মাংস দিয়ে দেবো। দেখো মাংস এবার দিয়ে দিচ্ছি।
বন্ধুরা এবার লবণ দেবো। দেখো দেখো এক চামচ দিচ্ছি, আর একটু লাগবে, দেখো 1.5 চামচ মতো। বন্ধুরা এবারে ঢাকবো না, একটু ভালো করে একটু কষিয়ে নেব, না ঢেকে একটু ভালো করে কষিয়ে তারপরে একটু জল দিয়ে ঢাকবো সিদ্ধ করার জন্য। বন্ধুরা দেখো মাংসটা একটু সিদ্ধ করতে হবে, একটু জল দিয়ে ঢেকে দেবো। কোন গেছে আর টানা নেই কিছু দিয়া। তো বন্ধুরা দেখো একটু ঢেকে দিচ্ছি, মাংসটা সিদ্ধ হবে আর কষিয়ে তা তোমাদের সঙ্গে দেখো। বন্ধুরা এই যে meat মশলার পাতাগুলো কাঁচা পাকা মানে অল্প অল্প দুটোই নিয়ে নিয়েছি। দেখো এইগুলো পাতাগুলো শীষগুলো থেকে দেখো পাতাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখো দুটোই দেবো, শুকনো কাঁচা দুটোই দিয়ে দিচ্ছি। এবার এই দুটোই বেটে নেব, বেটে নিচ্ছি। দেখো বন্ধুরা গন্ধ বেরিয়ে গেছে, বাটছি meat মশলার একটা গন্ধ বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা বাটা হয়ে গেছে। এবার এটা একটু প্লেটে রেখে দিচ্ছি।
বন্ধুরা, meat masala তো গুঁড়োটা দেয়, গুঁড়োটাই কিনে নিয়ে এসে আজকে সরাসরি meat মশলার পাতা দিয়ে রান্না করছি, দেখি কেমন হয়। দেখো এই যে রেখে দিচ্ছি, নামানোর আগে দিয়ে দেবো। তা দেখো বন্ধুরা, মাংসটা তো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখো কেমন তেল বলছে, মানে তেল বেরিয়ে গেছে। আর এবার দিয়ে দেবো, দেখো জল ওইখানে রেখেছি, উষ্ণ উষ্ণ জলটা গরম হয়ে গেছে, আর অল্প করে একটু জল দিয়ে দেবো, বেশি একটা ঝোল থাকবে না। দেখো আর দেবো না। এইবার এটা ভালো করে একটু ফুটবে। তো দেখো বন্ধুরা, meat মশলাটা বেটে রেখেছি, এবার meat মশলাটা নামানোর আগে দিয়ে দেবো। আজকের বন্ধুরা গরম মশলা দেবো না, কেন আজকে দেখবো যে meat masala এইভাবে রান্না করলে কেমন টেস্ট হয়, সেটা তোমাদের খেয়েও জানাবো। আর এইটা আমরা প্রথমবারই এই meat মশলাটা বেটে করছি। বন্ধুরা দেখো, আজকে আমি meat masala দিয়ে chicken রান্না করলাম, কাঁচা শুকনো দুটোই পাতা দিয়ে। এবার দেখো রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো রান্না করে তো নিয়ে এসেছি, এখন তোমাদের খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে। দেখো একটু ভাতের নিয়ে নিচ্ছি ঝোল। দেখো এবার তোমাদের খেয়ে বলবো যে টাটকা পাতা দিয়ে কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, গুঁড়ো মশলা থেকে এটা বেস্ট ভালো মানে খেতে, কারণ গুঁড়ো মশলাটা একটু গলা জলা জলা হয়, আর এইটা কিন্তু গলা জলা নেই, একটা অন্যরকমই টেস্ট। তা দেখো chicken লেগ পিস একটা খাচ্ছি, দেখো। বন্ধুরা, তোমরাও meat masala আশেপাশে থাকলে, কোথাও থাকলে তোমরা একবার ট্রাই করতে পারো। এইটা খুব সুন্দর খেতে, tasty. গরম মশলা আজকে দিইনি, যেহেতু meat masala দেবো। আর আমাদেরও এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, চট জলদি আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।